এই ইউনূস শালার পুত, তুই কইছ হাসিনা খারাপ, তুই তো হাসিনার থেকে এক হাজার কোটি গুণ খারাপ। ডক্টর ইউনূস, দ্রুতভাবে নির্বাচন দিয়ে কেটে পড়ো। আওয়ামী লীগকে ব্যান করে কোনোদিন কিছুই করতে পারবে না। আওয়ামী লীগ এই দেশ স্বাধীন করেছে, প্রতিটি ঘরে ঘরে আওয়ামী লীগ। বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মানুষ ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আওয়ামী লীগকে সাপোর্ট করে। যেমন আমি আওয়ামী লীগ করি না, কিন্তু অন্যান্য দলের দলের তুলনায় সব দলেই চোর, সবই বদমাইশ, সব ঘুষখোর, লুটপাট, চাঁদাবাজ। সে অনুপাতে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হিসাবে আওয়ামী লীগের প্রতি আমার কিঞ্চিত দুর্বলতা আছে। আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারবে না। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তোমরা লক্ষ্য করেছ তার কথাবার্তায় কোথাও তিনি কি ভয় পেয়েছেন, থেমে গেছেন? শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে ততদিন মনে করবে সে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবে।